দেশের ক্রিকেট খেলোয়াড়দের জয় নিশ্চিত করতে সবসময় মন্দিরে পুজো দিয়ে থাকেন অক্সিজেন ম্যান। মহিলা ক্রিকেট দল জেতায় জল দিয়ে স্নান করলেন কোচবিহারের বাইক অক্সিজেন ম্যান শঙ্কর রায়। খেলা দেখতে দেখতে প্রেশার হাই হয়ে যায়, যতক্ষণ পর্যন্ত খেলা না শেষ হয় শুধু খেলাই দেখতে থাকেন, খেলাই দেখতে থাকি। খেলা জেতার পর প্রতিবারের ন্যায় এবারও জল দিয়ে মাথা ঠান্ডা করলাম এবং আনন্দ উপভোগ করলাম ছোট থেকে সকলে। তার সাথে আতশবাজি ফাটিয়ে আনন্দ উপভোগ করেছি। দেশবাসী হিসেবে মহিলা ক্রিকেট দলের সকল সদস্যদের আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়েছি। তারা সকলে যেন ভালো থাকে, সুস্থ থাকে। ভারতবর্ষ হিসেবে সকালে কোচবিহার মদনমোহন মন্দিরে ফাইনালের জয় নিশ্চিত করতে পুজো দিয়েছিলাম। খুব ভালো লাগছে এই জয় নিশ্চিত হওয়ার পর।
আজ ভারতের মহিলা ক্রিকেট দল এবং দক্ষিণ আফ্রিকার মহিলা ক্রিকেট দলের ফাইনাল ম্যাচ ছিল। সেই ফাইনাল ম্যাচ উপলক্ষে আমরা আস্থা ফাউন্ডেশন এবং ভারতের দেশবাসী হয়ে মদনমোহন মন্দিরে জয় নিশ্চিত করতে পুজো দিতে গিয়েছিলাম। আজ রাতে দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে ভারত জয় নিশ্চিত করলো। সেই উপলক্ষে আমি জল দিয়ে স্নান করলাম। কারণ খেলা হলে আমার প্রচণ্ড টেনশন হয়, তাই মন্দিরে পুজো দিতে যাই। সকলেই অনেক ধরনের কথা বলে, জিতবে নাকি, সেই জন্য টেনশনে ছিলাম। জল দিয়ে স্নান করলাম, খুব আনন্দ উপভোগ করেছি। দীর্ঘদিন পরে মহিলা ক্রিকেট দল আমাদের ঘরের ট্রফি নিয়ে আসতে পারলো, সেই জন্য আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা জানাই। সকল মহিলা দলকে আমার প্রণাম এবং আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা জানাই। আমাদের দেশের গর্ব মহিলা ক্রিকেট দলকে আমার প্রণাম এবং শুভেচ্ছা জানালাম।